আপনি আর আপনার স্ত্রী একই বিছানায় শুয়ে আছেন, আপনি এই অবস্থায় ঘুমের ভিতরে স্বপ্ন দেখতে দেখতে আপনার ইন্তেকাল হয়ে গেছে। আপনার বিছানার ভিতরে আপনার স্ত্রী রয়েছে, আপনার স্ত্রী রয়েছে, আপনি মারা গেছেন, আপনার স্ত্রী জানে না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে আপনার আমার ভাইরা সাহেব আর ঘুম থেকে উঠে না। এবার যায় পার্স মতি চেক করতে লাগে, চেক করতে করতে দেখে স্বামী আমার দুনিয়াতে নাই, কিন্তু স্বামী কিন্তু ওই রাত্রে মারা গেছে, ওই রাত্রে মারা গেছে, পাশে স্ত্রী শুয়ে আছে, কিন্তু কিছুই জানে না। এমনটা হয় কিনা জোরে বলেন? অনেক হয়, অনেক হয় রে বাজান। আমি আপনি এইভাবে একদিন চলে যাইতে পারি। ঠিক এই দিন আসার আগে আমাকে আপনাকে কবরের সম্বল, ওই পরকালের সম্বল, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আনাল কাহ্হার আনাল মালিক আনাল ওয়াহিদ, আমি একজন, আমি পরাক্রমশালী, আমি বাদশাহ, আমার পরে আর কোনো বাদশাহ থাকবে না, আমার পরে কোনো আর কোনো মানুষের ক্ষমতা চলবে না। এ দুনিয়ার রাজা বাদশাহরা, এ দুনিয়ার মানুষেরা, তোরা এদিকে আয়, তোদের বিচার করা হবে। দুনিয়ায় বাদশাহ ছিলি, কত ভাবে কত মানুষকে নির্যাতন করেছস, আজকে আমার সামনে দাঁড়া, তোদের কতটুকু ক্ষমতা ছিল আমি আল্লাহ দেখতে চাই। যারা বলেন ঠিক কিনা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, সাগরের নীল নদীর ওপারে যদি একটা ছাগলের বাচ্চা, একটা ছাগলের ছানাও যদি না খেয়ে মারা যায়, কাল কিয়ামতের মাঠে আমি ওমরকের জন্য জাহান্নামে যাওয়া লাগতে পারে। ওমরের মতো মানুষ আশারায়ে মুবাশশারা দশজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তার ভিতরে একজন হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই লোকটা ও জাহান্নামের ভয়ে কাঁদছে, ডাক দিয়ে বলে গোটা পৃথিবীর সমস্ত মানুষ জান্নাতি, আর একটা মানুষ যদি জাহান্নামী হয়ে যায় আমি ওমরের ভয় লাগে, ওই লোকটা যেন আমি ওমর না হয়ে যায়। জান্নাতি মানুষ এমন কথা, আর আমার আপনার তো কোনো টেনশনই নাই, কোনো চিন্তাই নাই। আসেন এই জোরে বলেন। হযরতে ওমর বলেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষ যদি জান্নাতি হয়ে যায়, মাত্র একটা মানুষই জাহান্নামে যাবে, আমার ভয় লাগে ওই মানুষটা না জানে আমি ওমর হয়ে যাই। আর আমাদের অবস্থাটা কেমন? গুনাহ করি, নামাজ পড়ি না, রোজা রাখি না, মানুষকে ঠগাই, গরিব মিসকিনকে মারধর করি, তাদের টাকা পয়সা জমি যাতে নিজের নামে লেখা রাখি, মানুষের আত্মসাৎ করি, মানুষের হক নষ্ট করি, তারপরেও বলি আমি নামাজি, আমি ডাবল হাজি আলহাজ। সব অপকর্ম করে, হাজি নামের পাজি মক্কা শরীফে গিয়ে সিজদা দেয়, এদিক দিয়া কিন্তু উনির মায়ের হক, মায়ের মেয়ের হক নষ্ট করে গেছে। উনি মক্কা শরীফে গিয়ে দশ বার বিশ বার হজ করেছে, আমার বাইরে আর একজনের জমি নিজের নামে লেখা নিচ্ছে জাল দলিল কইরা।
আছে না নাই?
আছে না নাই?
আপনাদের এলাকায় আসেনি?
আপনাদের এলাকায় আসেনি?
আরে বাজান, কিয়ামতের মাঠে অমন হাজির, চার পয়সাও আল্লাহর কাছে দাম নাই।
আরে বাজান, কিয়ামতের মাঠে অমন হাজির, চার পয়সা আল্লাহর কাছে দাম নাই।
আল্লাহ ডাক দিয়ে বলবে, হাজির এদিকে আয়, হজ করেছিলে দুনিয়াতে মানুষ তোমাকে হাজী সাহেব বলবে, ওটা তো তোমাকে বলা হয়েছে।
আল্লাহ ডাক দিয়ে বলবে, হাজির এদিকে আয়, হজ করেছিলে দুনিয়াতে মানুষ তোমাকে হাজী সাহেব বলবে, ওটা তো তোমাকে বলা হয়েছে, আজকে পরকালে আমি আল্লাহর কাছে তোমার কোনো দিনা পাওনা নাই, ওই যে জাহান্নাম তোমার জন্য অপেক্ষা করে, ওই জাহান্নামে তোমাকে এখন যেতে হবে।
আজকে পরকালে আমি আল্লাহর কাছে তোমার কোনো দিনা পাওনা নাই, ওই যে জাহান্নাম তোমার জন্য অপেক্ষা করে, ওই জাহান্নামে তোমাকে এখন যেতে হবে। কত মানুষ আছে আমাদের সমাজের নামাজি, মনে করে আমার চাইতে ভালো মানুষ আর নাই, আমি তো নামাজি, আমি জান্নাতি, আমি মুসল্লি।
কত মানুষ আছে আমাদের সমাজের নামাজি, মনে করে আমার চাইতে ভালো মানুষ আর নাই, আমি তো নামাজি, আমি জান্নাতি, আমি মুসল্লি।
আর যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে মনে করে নিকৃষ্ট ও জাহান্নামী।
আর যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে মনে করে নিকৃষ্ট ও জাহান্নামী।
কত মানুষকে কয় নতুন একজন নামাজি হলে তাকে টিটকারি দেয়, মুসল্লি হচ্ছে মুসল্লি,
কত মানুষকে কয় নতুন একজন নামাজি হলে টিটকারি দেয়, মুসল্লি হচ্ছে মুসল্লি,
আজকে আছে কালকে থাকবে না।
আজকে আছে কালকে থাকবে না।
জোরে বলেন কয় কিনা?
জোরে বলেন কয় কিনা?
ঠেস মারে, ঠেস কি মারে জোরে বলেন?
ঠেস মারে, ঠেস কি মারে জোরে বলেন, ঠেস মারে না।
ঠেস মারে না। অথচ রসুলের জিন্দেগিতে এটা ছিল না।
অথচ রসুলের জিন্দেগিতে এটা ছিল না।
রসুল শুধু হিদায়াতের দাওয়াত করেছে, মানুষকে দাওয়াত দিয়েছে।
রসুল শুধু হিদায়াতের দাওয়াত করেছে, মানুষকে দাওয়াত দিয়েছে।
আমার ভাইরা সত্য সত্য কথা বলেছে, কিন্তু আমাদের সমাজের মানুষ এইটা করতে রাজি না।
আমার ভাইরা সত্য সত্য কথা বলেছে, কিন্তু আমাদের সমাজের মানুষ এইটা করতে রাজি না।
শুধু মানুষের বাস দিতে রাজি, ভুল ধরতে রাজি, নিজের কত ভুল।
শুধু মানুষের বাস দিতে রাজি, ভুল ধরতে রাজি, নিজের কত ভুল।
ওই যে ঝাঁঝরে ঝাঁঝর ঝাঁঝরে আর একটাকে ডাক দিয়ে বলে, কে তোর তোর পিছনে দি কতগুলা ফুটা?
ওই যে ঝাঁঝরে ঝাঁঝর ঝাঁঝরে আর একটাকে ডাক দিয়ে বলে, কে তোর তোর পিছনে দি কতগুলা ফুটা?
অত ঝাঁঝরের নিজের যে কতগুলা ফুটা এটার কোনো খোঁজ নাই।
অত ঝাঁঝরের নিজের যে কতগুলা ফুটা এটার কোনো খোঁজ নাই।
আর খারাপ উদাহরণ দিলাম না।
আর খারাপ উদাহরণ দিলাম না।
আমাদের সমাজে মানুষ যারা মানুষের ভুল ধরে খোঁজ নিয়ে রাখবেন, ওর চাইতে বেশি ভুল আর কারো নাই।
আমাদের সমাজে মানুষ যারা মানুষের ভুল ধরে খোঁজ নিয়ে রাখবেন, ওর চাইতে বেশি ভুল আর কারো নাই।
এক কথা বলে না কেন?
এক কথা বলে না কেন?
যারা ভুল ধরে ওর চাইতে বেশি ভুল আর কারো নাই।
যারা ভুল ধরে ওর চাইতে বেশি ভুল আর কারো নাই।
আমাদের সমাজে এই এলাকায় আছে কিনা আমি জানি না।
আমাদের সমাজ এই এলাকায় আছে।